আর তোমরা তোমার রবের ইবাদত করো। ইবাদত একটা আলাদা জিনিস আছে, যে জিনিসটা জন্যই আমাদেরকে কিন্তু এই জগতে পাঠিয়েছেন। তাই ইবাদত করা আমাদেরকে জানতে হবে, শিখতে হবে। এটা কিন্তু কোরআন হাদিসের মধ্যে ফায়সালা কিছু করা নাই যে আমরা দেখে নিয়ে সেই জিনিসটা বলতে পারবো। আজ পর্যন্ত আমাদেরকে যেটুকু শিক্ষা আমরা পেয়েছি বাইরে মৌলানা, মুহাদ্দিস বা জ্ঞানী মানুষদের কাছে, তারা বলেন সকলটাই ইবাদত, কিন্তু আল্লাহ বলছেন না, সকল জিনিসটা ইবাদত নয়। ইবাদত একটা আলাদা জিনিস, আর ইবাদতের জন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন। যদি আমরা ইবাদত করা না শিখে যাই, এখান থেকে ইবাদত করে না যেতে পারি, আল্লাহ পাক আমাদেরকে কিন্তু আটকিয়ে দেবেন, যদিও পঞ্চগানা যা কিছু আমরা করি না কেন, কারণ আল্লাহ পাক এটা আমাদেরকে ইবাদতের জন্য সৃজন করেছেন। কোরআন মজিদের মধ্যে এই কথাই বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি কাউকে সৃষ্টি করি নাই, জেন ইনসানকে সৃষ্টি করি নাই, কিন্তু জেন ইনসানকে সৃষ্টি করেছি এই জন্য যে আমার ইবাদত করার জন্য। তাহলে ইবাদত জিনিসটা আমাদেরকে জানতে হবে মুর্শিদের কাছে, কী জিনিস ইবাদত বটে। এই ইবাদত যদি আমরা করে না যেতে পারি, তাহলে কিন্তু যতই নামাজ, রোজা, হজ, যাকাত, পঞ্চগানা, দান, খয়রাত যাই কিছু করি না কেন, আমাদের ইবাদত কিন্তু হবে না। ইবাদত একটা আলাদা জিনিস রয়েছে, যে ইবাদতটা আমাদেরকে শিখতে হয়, মুর্শিদের কাছে জানতে হয়, জ্ঞানীদের কাছে, এবং তারা সেই জিনিস তারা চালিত করবেন, আপনাদেরকে জীবনে পরিচালিত করবেন, এবং আপনারাও সেই জিনিসটা করে আপনাদের অন্তর্দৃষ্টি, অন্তর শক্তি সমস্ত কিছু বৃদ্ধি পাবে তাকওয়ার উপরে, আল্লাহ আল্লাহ রসুলের উপরে সেই জিনিসটা বৃদ্ধি হবে, এবং আপনারা সেই ইবাদতের ফলে পরপারে গিয়েও আপনারা কিন্তু সমস্ত মুক্ত হয়ে থাকবেন। এইটাই হচ্ছে ইবাদতের ফল। তাই আমাদেরকে ইবাদত কী জিনিস জানতে হবে, সেটা আপোষে নিভৃতে মুর্শিদের কাছে আপন আপন জেনে নিতে হবে ইবাদত জিনিসটা কী। আর আমরা এই প্রতি বছরই সেইটা সেই জন্যই মনে করানোর জন্যই আমরা এখানে উপস্থিত হই, যে আমাদের যে সমস্ত ভাই বোন, নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারাই আমরা আছি না কেন, সকলে এক বছর কে কোথায় চলে যায় তার কোনো তো আমাদের হিসাব থাকে না, তবুও একদিন এসে যদি মিলিত হতে পারি, আল্লাহ পাক এই মিলনটাকে সব থেকে সর্বাগ্রে স্থান দিয়েছেন। মিলনটাই হচ্ছে সব থেকে বড় কাজ আল্লাহর দপ্তরে, কারণ আমাদের অন্তরের অন্তঃস্থল খুলে যায় এবং আমাদের অন্তর থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের যে অনুগ্রহ, সেটা আমরা পেতে থাকি। উভয়ে উভয়ের মধ্যে চিনাচিনি হয়। আল্লাহ পাক কোরআনে এই বলেছেন, লিতাআরাফু, তোমরা পরস্পর পরস্পরকে দেখো, চিনো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এবং তোমাদের মধ্যে ওই ব্যক্তি বেশি সম্মানিত যে আল্লাহর কাছে পরহেজগারি যার বেশি আছে। তাই আমরা বুঝতে পারছি যে আমাদের পরহেজগারি, আমাদের দিনদারি, আমাদের তাকওয়া, আমাদের ইবাদত।